নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. সমাজ বদলাচ্ছে, সময় বদলাচ্ছে, বদলে যাওয়া পরিস্থিতির মাঝখানে একটি নতুন শ্রেণী গোটা সমাজকে কন্ট্রোল করছে, যাদেরকে আমরা স্বাভাবিকভাবে সমাজবিরোধী বা অ্যান্টি সোশ্যাল বলে থাকি। সত্যিই কি সমাজবিরোধী সমাজ তৈরি করে? না, আমার ব্যক্তিগত ওপিনিয়ন না। সমাজ বিরোধী তৈরি হয় ভালোবাসা এবং অনাদর থেকে। রবীন্দ্রনাথ যদিও এই অনাদর শব্দটাকে সমর্থন করেন, ঠিক একইভাবে আমিও তাই করছি। কেন কথাগুলো বললাম আজকে ভিডিও শুরুতে কথাগুলো বলার দরকার পড়লো এই কারণে, লেকটাউনের বসাক বাগান, সেখানে এক ভদ্রলোক যতীন ব্যানার্জি তার স্ত্রী মায়া ব্যানার্জিকে নিয়ে থাকতেন, থাকতেই পারেন, এর মধ্যে নতুন কিছু কোনো ঘটনা নয়, এটা অস্বাভাবিক কথাও নয়। অস্বাভাবিক ঘটনার জন্ম হলো তখনই যখন এই যতীনবাবু তার স্ত্রী এবং দুই ছেলেকে খানিকটা অবহেলা করেই আরেকটি নতুন প্রেমে পড়লেন এবং তাকে বিয়ে করে লেকটাউনের বাড়িতে তুলে আনলেন এবং পুরনো স্ত্রী মায়া ব্যানার্জিকে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। ঘটনার সূত্রপাত এখানে এবং ঘটনার টার্নিং পয়েন্টও এখানে। তার যে দুই ছেলে বাপ্পাই আর দিলীপ, হ্যাঁ আমি হাত কাটা দিলীপের কথা বলছি। হাত কাটা দিলীপের বাবার নামই ছিল যতীন ব্যানার্জি আর মায়ের নাম মায়া ব্যানার্জি। তাহলে হাত কাটা দিলীপের নামে যে এত অভিযোগ, কুখ্যাত সমাজ বিরোধী, কে তৈরি করল, কিভাবে তৈরি হলো, সমাজ একে তৈরি করলো না? যে মুহূর্ত থেকে তার বাবা আরেক স্ত্রী এবং পুত্র সন্তান দ্বয় থাকার পরেও নতুন করে বিয়ে করে সেই বউকে বাড়িতে এনে তুললেন এবং প্রথম স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, যার ফলে তৈরি হলো সৎ মায়ের উপস্থিতিতে দুই ছেলে জীবনে নেমে এলো অনাদর, এবং তাদের তারা এটা অনুভব করলো যে এই অনাদর এবং অবহেলায় জীবন কাটানো যায় না, এবং সেটা যতীন ব্যানার্জি বুঝতে পেরেও যেন অবুঝ হয়েছিলেন। আর এর তলে তলেই বেড়ে উঠল দিলীপ এবং দিলীপের দাদা তার সমাজবিরোধী কাজে হাত পাকালেন। পাড়ার ঠেকে মদের আসরে তাদের নাম যশ খ্যাতি ছড়িয়ে পড়তে শুরু করলো। শুধু তাই নয়, গোটা লেকটাউন, দক্ষিণদাঁড়ি, বসাক বাগান, দমদম, তাবড় অঞ্চল একটা সময় দিলীপের কন্ট্রোলে চলে এসেছিল। কিভাবে এলো সেই কন্ট্রোলে, আজকে তার কথা শুনবো, আসুন শুনি। সমাজ বিরোধী কার্যকলাপ করতে করতে দিলীপ ইতিমধ্যেই হাত পাকিয়ে ফেলেছে।
তাহলে হাত কাটা নামটা তার এলো কোথা থেকে? কিভাবে তিনি হাত কাটা দিলীপ হলেন? সমাজবিরোধী হতে গেলে কি শরীরের অঙ্গচ্ছেদ করতে হয়? না, অঙ্গচ্ছেদ হয়ে গেছিল। কিভাবে হলো? হলো এইভাবে, যখন গোটা এলাকা দিলীপের নামে কাঁপছে, তখন দিলীপ এটুকু বুঝেছিল যে শুধুমাত্র পিস্তলগুলি দিয়ে গোটা সমাজকে দাবিয়ে রাখা যাবে না, দাবিয়ে রাখার জন্য চাই বোমা। সেই বোমা আসবে কোথা থেকে যদি police ধরে ফেলে? তাই police যাতে ধরতে না পারে, সেই বোমা যদি আমরা নিজেরাই তৈরি করতে পারি তাহলে আর অসুবিধা কোথায়? যেমন ভাবা তেমন কাজ। দিলীপের সঙ্গ দিলেন তার সাকরেতরা। শুরু হলো বোমা তৈরির কাজ। সময়টা উনিশশো আটানব্বই তেরোই আগস্ট। বোমা বাঁধতে গিয়ে কোথাও নিশ্চয়ই ভুল হয়েছিল, যার ফলে কবজি থেকে উড়ে গেল বা হাতটা। কার? দিলীপের। সেই থেকে দিলীপ হলো হাত কাটা দিলীপ। এই ঘটনার পর দিলীপ পালিয়ে গিয়েছিল। সে বেশ কিছুদিন অন্তরালে ছিল, তারপরে আবার ফিরে এলো স্বমহিমায়। সহজে কি কোনো সমাজবিরোধীকে বাগিয়ে আনা যায়? তার কার্যকলাপ, তার বিস্তার চলতেই থাকে। বাবা মায়ের অনাদর এবং বাবার এই যে বেহিসাবি জীবন, সেটা যেমন দিলীপ এবং দিলীপের দাদাকে তার সামাজিক জীবন থেকে বিচ্যুত করেছিল, ঠিক তেমনি এই পরিস্থিতিতে লেকটাউনের নোনা রায় আরেকজন ডন, অর্থাৎ দিলীপের আগের ব্যাচ আমরা বলতে পারি, দিলীপের আগের ব্যাচ নোনা রায়। নোনা রায়ের সাথে দিলীপের পরিচয় হয় এবং সেই সময় নোনা রায়ের হাত ধরেই দিলীপের পরিচয় হয়েছিল আরেক ডন। সেই সময় দমদমে তারা রাজ করতেন, তাদের ভাষায় মানে আন্ডারওয়ার্ল্ডের ভাষায় রাজ করতেন পিনাকি মিত্র। এই পিনাকি মিত্র আর নোনা রায় এরা মিলে লেকটাউন, বাঙুর, কেষ্টপুর, দমদম দাপিয়ে বেড়াচ্ছেন। সময়টা নব্বইয়ের দশক। আর যে মুহূর্তে দিলীপের এন্ট্রি হলো, পিনাকি মিত্র এটা বেশ ভালো করে বুঝলেন যে পিনাকি আর দিলীপ এরাই পারবেন গোটা এলাকাকে দাবিয়ে রাখতে। তা হয়েছিল তাই। ফ্ল্যাট তৈরি, বাড়ি বিক্রি, খাল বোঝাই, যাই হবে, টাকা কিন্তু টাইম মতো চলে আসবে দিলীপের কাছে, দিলীপ দাদার কাছে, হাত কাটা দিলীপের কাছে। এই ভয় তৈরি হয়ে গেছিল, যার ফলে এই যে মানচিত্র, মানে সমাজবিরোধী মানচিত্র, এই মানচিত্র থেকে আস্তে আস্তে সরে গিয়েছিল ছোটকা। এই ছোটকাকে কার্যত সরিয়ে দেওয়া হয়েছিল দিলীপ আসার পরে। এটা আরেকটা পার্ট, এটা নিয়ে অন্য সময় আলোচনা করা যাবে। তা এইভাবে প্রতিপত্তি বাড়ছে, বাড়তে বাড়তে দিলীপ এটুকু অনুভব করেছিল যে শুধুমাত্র সমাজ বিরোধীমূলক কার্যকলাপ, টাকা আদায়, টাকা তোলা এগুলো করলেই থেমে থাকলে হবে না। এর জন্য বেশ কিছু সময় নিজেকে আরও প্রোটেক্ট করার জন্য চাই রাজনৈতিক দলের সাথে অন্তর্ভুক্তি এবং রাজনৈতিক নেতাদের সাথে ওঠা বসা। তিনি তাই করলেন, যে কারণে বহু পলিটিক্যাল নেতা এটুকু অন্তত বুঝতে পারেন যে শুধুমাত্র রাজনৈতিক নীতি আদর্শ দিয়ে কোনো এলাকা দখল করা যায় না বা মানুষের মন জয় করা যায় না। তার জন্য বেশ কিছু সময় মার্শাল পাওয়ারও দরকার হয়। সেই মার্শাল পাওয়ারের জন্য বেশ কিছু নেতা অবলীলায় আশ্রয় দিলেন কাকে? দিলীপের মতো সমাজ বিরোধীদের। যার ফলে বিধাননগর থানার police, লেকটাউন থানার police একাধিকবার দিলীপকে গ্রেপ্তার করেছে, কিন্তু বেশি দূর বা বেশি দিন তাকে আটকে রাখা যায়নি। আটকাবে কি করে? রাজনৈতিক চাপ আছে, পলিটিক্যাল চাপ আছে। তা এইভাবে ক্রমশ দিলীপের শক্তি ক্রমশ বাড়ছে বাড়ছে। সমস্যার সূত্রপাত হলো কোথায় জানেন? সমস্যার সূত্রপাত হলো সময়টা দু হাজার চার। কি হয়েছিল আসুন জানি। সাতাশে জুন দু হাজার চার উল্টো রথের মেলা বসেছে। সেই উল্টো রথের মেলায় কোথায় হচ্ছে? নয়াপট্টিতে, নিউ টাউন সংলগ্ন ঠিক ওই যেটাকে বলে টেকনোপলিস বিল্ডিং, তার অপোজিটে নয়াপট্টিতে হচ্ছে উল্টো রথের মেলা। সেখানে তার সাগরেদদের নিয়ে হাত কাটা দিলীপ মজলিসে উপস্থিত রয়েছেন। তার পাশেই দাঁড়িয়ে রয়েছেন সেই রাতের তার সঙ্গী বান্ধবী স্বপ্না। স্বপ্না উদ্যম নাচ গান করছেন। সেই সময় দিলীপের যে পানীয়, সেই পানীয়ের বোতল তিনি তুলে নিয়ে নাচ করতে শুরু করেন, যার ফলে সেই পানীয় ছড়িয়ে পড়তে থাকে স্থানীয় মানুষের গায়ে। বারবার বারণ করা সত্ত্বেও তা আটকানো যায়নি। বেশ কিছু ঝামেলা হয়। দিলীপ এটুকু বুঝতে পেরেছিল, আমি একজন সমাজ বিরোধী, আমার এত নাম, আমি থাকতে আমার বান্ধবীকে এরা এইভাবে হেনস্থা করবে, কথা বলবে, এইটা সহ্য করতে সে না পেরে সে তিন রাউন্ড গুলি চালিয়ে দেয়। দুটো তরতাজা যুবক লুটিয়ে পড়ে এবং তাদের মৃত্যু হয়। তারপর শুরু হয় রাজনৈতিক লড়াই, পুলিশের লড়াই এবং প্রশাসনিক চাপ। এবং এই প্রশাসনিক চাপে পরিস্থিতি এরকম জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল যে দিলীপকে ধরার জন্য ঠিক নির্দিষ্ট করে একজন আইপিএস অফিসারকে নিয়োগ করা হয়েছিল। সেই আইপিএস অফিসারের কাজই ছিল দিলীপকে ধরতে হবে, দিলীপকে ধরে দিতে হবে, যা ভাবা তাই কাজ। তিনি আর কেউ নন, তিনি হুমায়ুন কবির। বর্তমান সময় তিনি একজন এমএলএও বটে। হুমায়ুন কবির উঠে পড়ে লাগলেন এবং বিভিন্ন কায়দা কানুন ফন্দি ফিকির করে দিলীপের বউয়ের ফোন ট্র্যাপ করে হুগলির থেকে তাকে ধরে আনা হলো দিলীপকে। কিভাবে ধরে আনা হলো সেটা একটা পুলিশি কায়দা, আমি সেটা বলতে চাই না এই অর্থে, কারণ পুলিশি কায়দাটাও যদি সাধারণ মানুষের সামনে চলে আসে, জনসমক্ষে চলে আসে, তাহলে কিন্তু সমাজ বিরোধীরা সচেতন হয়ে যেতে পারে।
তাই জন্য এই বিষয়টাকে আমি আড়ালেই রাখলাম, এটা বইয়ের পাতাতে থাক, যাদের জানার ইচ্ছে তারা বই পড়ে জানুন। কেমন লাগলো ভিডিও? আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।